আগস্টে 3টি ওয়ানডে ও 3টি টি-20 ম্যাচের সিরিজ খেলতে বাংলাদেশ সফর করার কথা ছিল ভারতের। তবে রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনের কারণে স্থগিত হতে চলেছে ভারত ক্রিকেট দলের বাংলাদেশ সফর। বিবিসি বাংলা বলছে, দিল্লির কেন্দ্রীয় সরকার ভারতীয় ক্রিকেট বোর্ডকে এ সফরের বিষয়ে এখনও কোনো সবুজ সংকেত দেয়নি। সরকারি উচ্চ পর্যায়ের একাধিক সূত্রের দাবি, সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায় বাংলাদেশ সফর থেকে সরে আসছে ভারত। যদিও বিসিসিআই এখন সফর বাতিল না করে পুনর্নির্ধারণের বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে। প্রাথমিক সূচি অনুযায়ী সিরিজটি 17 থেকে 31 আগস্টের মধ্যে হওয়ার কথা ছিল। তবে ভারতের নীতি নির্ধারকরা মনে করেন, এই মুহূর্তে বাংলাদেশ সফরে গেলে ভারতীয় দলের উপস্থিতি দেশজুড়ে নেতিবাচক বার্তা দিতে পারে। সফরটি এখন অনুষ্ঠিত হলে তাতে রাজনৈতিক ঝুঁকি আছে বলে ভারত সরকার মনে করছে। অন্যদিকে সফর স্থগিত হলে তাতে ভারতের ক্রিকেটীয় ক্ষতিও তেমন একটা নেই। আর ঠিক এই কারণেই আগস্টে ভারতীয় দলের বাংলাদেশ সফর আপাতত স্থগিত রাখতে চাইছে ভারত সরকার। এদিকে সিরিজে কোনো টেস্ট ম্যাচ না থাকায় আইসিসির টেস্ট চ্যাম্পিয়নশিপ পয়েন্টের টেবিলে প্রভাব পড়বে না। ফলে সফর স্থগিত হলেও আন্তর্জাতিক ক্রিকেটের হিসাব নিকাশে বড় কোনো ঘাটতি দেখা দেবে না ভারতীয় দলের। গত বছর সেপ্টেম্বরে ভারতের দর্শকদের একাংশ ক্রমাগত হুমকি দিলেও বাংলাদেশ দল 2টি টেস্ট ও 3টি টি-20 খেলতে ভারতে গিয়েছিল বাংলাদেশ দল। তখন রাজনৈতিক উত্তেজনা থাকলেও ভারত ক্রিকেট বোর্ড সফর স্থগিত করেনি, কেননা সেই সফরের টেস্ট ম্যাচগুলো বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত ছিল। তবে ভারতীয় ক্রিকেট বোর্ড এ সফর বাতিল নয়, বরং ভবিষ্যতের জন্য রিশিডিউল করার চিন্তায় আছেন বলে জানিয়েছে বিসিসিআই।